প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনারা যে গেটটি দেখতে পাচ্ছেন ওখানে লেখা আছে শহীদ জিয়াউর রহমান, অর্থাৎ এই বাড়িটি হলো জিয়া বাড়ি, বাগবাড়ি, বগুড়া। বগুড়ার বাগবাড়ি থেকে একটু ভিতরের দিকে, বাগবাড়ি বাজার থেকে একটু ভিতরের দিকেই এই বাড়িটির অবস্থান। এখানে আমরা গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। এখানে সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটাই হচ্ছে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গ্রামের বাড়ি। এটি হচ্ছে তার গ্রামের বাড়ি। যদিও জিয়াউর রহমান এখানে শৈশবে ছিলেন, অর্থাৎ শৈশবে এখানে অবস্থান করেছিলেন, কিছুদিন এখানে গ্রামের প্রাইমারি স্কুলে পড়েছেন, তারপরেই ইন্ডিয়াতে থেকেছেন, অর্থাৎ কলকাতায় থেকেছেন, কারণ তার বাবা সেখানে কেমিস্ট হিসেবে কর্মরত ছিল, সেই সুবাদে তাদের ইন্ডিয়া থাকা। পরবর্তীতে দেশ বিভাগের পরে তারা করাচিতে বা পাকিস্তানে চলে যান। সেখান থেকেই তিনি তার এসএসসি শেষ করেন এবং তারপরে সেখান থেকে তিনি মিলিটারি একাডেমিতে যোগদান করেন, পাকিস্তান সেনাবাহিনীতে তিনি যোগদান করেন এবং পরবর্তীতে তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হয়েছিলেন। এবং এটি হচ্ছে তার স্মৃতি বিজড়িত বাড়ি। এবং এই যে সামনে টিনের দুটি ঘর দেখতে পাচ্ছেন, এইটা হলো তার বাড়ি রক্ষণাবেক্ষণের জন্য সম্ভবত তাদেরকে থাকতে দেওয়া হয়েছে, কারণ তার পরিবারের অধিকাংশ সদস্যরাই সবাই বাইরে থাকে, বাইরে সেটেল, দেশের বাইরে সেটেল। তো এখানে কেউ থাকে না, বাড়িটি পড়েই থাকে। এই যে বাড়ির পিছন সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফাঁকা, শুধু একটা বাড়ি আছে এখানে, আর পিছনে একটা পুকুর আছে, পুকুরের পাশে কিছু গাছ রয়েছে, সামনে গাছ রয়েছে। এই যে বাড়িটি দেখুন, এই যে সামনে এটুকু ফাঁকা জায়গা, তারপরে যেখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা একটা আম গাছ, আর ওখানে একটা পুকুর আছে। এই যে বাড়ির পিছন সাইডটা, এটা হলো বাড়ির পিছন সাইড। বাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে বগুড়া থেকে প্রায় 13-14 কিলোমিটারের মতো হবে এরকম বাগবাড়ি বাজার। তো বাগবাড়ি বাজার থেকে হাফ কিলো, একটু ভিতরের দিকে হাফ কিলো আসলেই, অর্থাৎ নসিপুর ইউনিয়ন পরিষদ, বাগবাড়িটা হলো নসিপুর ইউনিয়নের ভিতর, সেই ইউনিয়ন পরিষদ বাগবাড়ি বাজারের সাথেই, যদিও নাম নসিপুর ইউনিয়ন কিন্তু এর যে হার্ট বা প্রাণকেন্দ্র সবই বাগবাড়ি। তো ওই বাগবাড়ি থেকে নসিপুর ইউনিয়ন পরিষদের যে সামনে দিয়ে যে রাস্তাটা এসেছে, সেই রাস্তা দিয়ে খানিক দূরে আসলেই, অল্প দূরে পায়ে হাঁটা দূরত্বে আসলেই রাস্তার পাশে ওখানে একটা গেট দেখা যাবে, সেই গেটের ভিতর দিয়ে প্রবেশ করলেই এখানে আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গ্রামের বাড়িটি দেখতে পাবেন। এবং এই যে এই পাশটাতে এখানে দেখা যাচ্ছে যে এখানে কিছু গাছ রয়েছে এবং ওই যে পিছনে একটা পুকুর রয়েছে, পুকুরের সামনে এখানে বসার জন্য জায়গা রয়েছে এবং ওই যে এটা বাউন্ডারি করা রয়েছে এখানে, তবে লোক থাকে না, এখানে লোক নেই, তবে এটা রক্ষণাবেক্ষণের জন্য ওখানে মানুষ রাখা হয়েছে। সামনে যে দুইটি বাড়ি দেখলেন তারা থাকে আর কি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দাদা দাদি এই বাড়িতে থাকতেন এবং তার দাদা এখানকার স্থানীয় যে বাগবাড়ি মাইনর স্কুল, সেই মাইনর স্কুলের একজন শিক্ষক ছিলেন এবং তার বাবা জনাব মনসুর আলী, তিনি ছিলেন, বা মনসুর রহমান, তিনি ছিলেন একজন কেমিস্ট বা রসায়নবিদ। তিনি চাকরি করতেন কলকাতায়। সেই সুবাদে তারা ছোটবেলা থেকেই আসলে বাইরে বড় হয়েছে। তার বাদ বাকি যে ভাইয়েরা ছিল তারাও বাইরেই সেটেল হয়েছে, দেশের বাইরে ছিল। তো কেউই জীবিত নেই, তার সব ভাইরাই সম্ভবত মারা গিয়েছেন এবং তার বংশধরেরা কেউ আর গ্রামের দিকে আসেননি, বগুড়ায় কেউ সেটেল হননি, সবই দেশের বাইরে বিভিন্ন দেশে রয়েছেন। প্রতিদিনই মানুষ দূর দূরান্ত থেকে এখানে দেখতে আসে, জিয়া বাড়িটি দেখতে আসে, কারণ মানুষের, বগুড়াবাসীর মানুষের এটা একটা গর্বের জায়গা যে বাংলাদেশের একজন রাষ্ট্রপতি এই জেলায় জন্মগ্রহণ করেছিল, এই বাগবাড়িতে জন্মগ্রহণ করেছিল। এবং এই বাড়িটি অত্যন্ত পুরাতন বাড়ি, 1895 সালের বাড়ি। তার মানে কত পুরাতন বাড়ি, 100 বছরের অনেক বেশি সময়, প্রায় 130 বছর বয়স বাড়িটির। এখানে এসে জানা গেল যে এই যে বাড়িটি, এটা আসলে হচ্ছে জিয়াউর রহমানের দাদির বাড়ি, অর্থাৎ তার দাদির নাকি কোনো ভাই ছিল না, তো বাড়িটি তার দাদির সম্পত্তি। আর তার দাদা কামাল উদ্দিন মণ্ডল সাহেব, যিনি শিক্ষক ছিলেন, তার বাড়ি আসলে ছিল মহিষাবানে, অর্থাৎ এই গাবতলীরই আরেকটি ইউনিয়ন মহিষাবান, সেখানে ছিল তার বাড়ি। কিন্তু তিনি যেহেতু এখানে চাকরি করতেন এবং তার স্ত্রীর সম্পত্তি এখানে ছিল, তাই তিনিও এখানে বাগবাড়িতেই সেটেল হয়ে গিয়েছিলেন। এটা হলো যে বাড়ির সামনের সাইডে যে বাউন্ডারি করা, ওই যে সামনে গেট দেখা যাচ্ছে, ওটা।